তিনশো ফিট পূর্বাচল আসছি, হাঁসের মাংস দিয়ে চাপতে দিয়ে খাবো। হাঁসের মাংস গরম করতেছি, পুরা কড়াই নিয়ে নিলাম। হাঁসের রান, গরম হাঁসের মাংস মাত্র চুলা থেকে উঠেছে, এই যে এখনো ভাপ বের হয়। হাঁসের মাংস দিয়ে চাপতে দিয়ে তখন দেখাচ্ছি, খুব মজা সুস্বাদু, আপনারা আসতে পারেন, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ,
এক প্লেট দুশো পঞ্চাশ টাকা করে, তিনশো ফিট পূর্বাচল,
অনেক স্বাদ।
অনেক মজা। দেখি তখন দা রান গালো দেন, ওই রান আছে। ও সেই স্বাদ, শ্বশুরবাড়ি খাবার না
না ওইরকম না, কিছুটা ভালো।
ওরকম মনে হয় নাই আমার কাছে তো, শ্বশুরবাড়ির খাবারের মতো মনে হইতেছে, খুব মজা লাগছে। হাঁসের রান দেখেন আমাদের তিনশো ফিট পূর্বাচল, হাঁসের মাংস দিয়ে চাপটি দিয়ে রান খাচ্ছি, অনেক মজা হয়েছে, সুস্বাদু। আমি খাইতেছি আরো সব তেল দিছে, দরকার নেই, খুব মজা হয়েছে।
হুম, আমার রেখে রেখে একা একা খান, আবার বলেন খুব মজা হয়েছে।
গরম গরম
চাপটি খাবেন না রুটি খাবেন?
চাপতে দিয়ে খাই। গরম হাঁসের মাংস মাত্র চুলা থেকে উঠেছে, এই যে এখনো ভাপ বের হয়।
আরো নেবো, আরো ওইটা রাখেন।
তিনশো ফিট পূর্বাচল নীলা মার্কেট।
না, এটা তো করেনি, করবে তো।
আমার আমি
না, আমরা বসে বসে
এই তখন দা
হ্যাঁ, পার্সেল। আর আমরা
হাঁসের মাংস খাবো।
দেখা যায় না।
এই রসুন দিছে, রসুন এই, ও আচ্ছা আচ্ছা, রসুন খুব মজা।
রসুন তো আপনার তিনটা আছে।
রুটি শক্ত হয়ে গেছে, গরম গরম মজা।
একটা গলার হাড় দিয়ে দিচ্ছি। খুবই মজা, জাল বেশি। হাঁসের মাংস জাল না হলে মজা হয় না। আমার দুই ছেলেকে মিস করতেছি, সাথে সাথে ছেলের মা আছে।
ভাবিকে কোল্ড ড্রিঙ্কস নেবেন?
লন একটা,
কোল্ড ড্রিঙ্কস হচ্ছে ই আছে, সেভেন আপ ডিউ মিরিন্ডা, ওই কাঁচেরটা আছে। কাঁচেরটা আচ্ছা দুইটা দেন, নিয়ে যাবে ডিও দেন, মাউন্টেন ডিউ।
খুবই মজা। হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে আমার দেখা দেখা জানি।
হুম।
পূর্বাচল তিনশো ফিট, এই হাঁসের মাংস আর চাপতি, চিতল পিঠার চাপতি ওটা, তাই না?
জানি না।
তখন তাকে নিয়ে আসছি, সাথে এক প্লেট দুশো পঞ্চাশ টাকা করে, আর রুটি, এগুলো মাংস। বারবিকিউ হচ্ছে, বারবিকিউ খাবো।